আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। দর্শক, আজকে আমাদের ভ্লগ হচ্ছে কক্সবাজার মহেশখালী সোনাদিয়া দ্বীপ। ট্রাস্ট মি, কেউ যদি সোনাদিয়া না আসে অথবা আমাদের এই ভিডিওটি যদি সম্পূর্ণ না দেখে, তাহলে সে বুঝবে না যে সোনাদিয়া যে আল্লাহ তাআলা কত সুন্দর করে সৃষ্টি করছেন। হাউএভার, বলতে না বলতে আমরা সোনাদিয়ার উদ্দেশ্যে রওনা হলাম এবং অ্যাট ফার্স্ট আমরা একটা সেখানে থাকার জন্য এবং খাওয়ার জন্য একটা প্যাকেজ নিয়েছি। নেওয়ার পর আমরা সোনাদিয়ার উদ্দেশ্যে রওনা হলাম। ফি আমানিল্লাহ। অ্যাট ফার্স্ট আমরা এখন এসেছি ঘটিভাঙ্গা ব্রিজে। এই ব্রিজে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা দৃশ্য আমরা দেখতে পেয়েছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কি চমৎকার দৃশ্য আপনারা দেখেন। সোনাদিয়া যখন আপনারা যাবেন, ঘটিভাঙ্গা ব্রিজে আসলে অবশ্যই এখানে কিছু স্মৃতি রেখে দেওয়ার জন্য কিছু ভিডিও করে রাখবেন অথবা পিকচার তুলতে পারেন। খুব চমৎকার, মাশাআল্লাহ। হাউএভার, বলতে না বলতে আমাদের বোট এসেছেন এবং আমাদেরকে তুলে নিয়েছেন। দেন আমরা সোনাদির উদ্দেশ্যে রওনা দিয়েছি। ফি আমানিল্লাহ। তো আমি ম্যাক্সিমাম ট্রাই করবো আপনাদেরকে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য, মানে সাগর যে কত সুন্দর। সোনাদিয়া পৌঁছার আগ পর্যন্ত আপনি সাগর আর সাগর পাবেন, যেহেতু সোনাদিয়া সেটা একটা দ্বীপ। তো আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে মাশাআল্লাহ কি চমৎকার দৃশ্য সাগরের। বিশেষ করে এই দৃশ্যটা, সূর্য ডুবে যাওয়ার এই দৃশ্যটা আমার খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর লেগেছে মাশাআল্লাহ। তো দর্শক, হাউএভার আমি ম্যাক্সিমাম ট্রাই করবো আপনাদেরকে যাওয়ার সময় যে সাগরগুলো আমরা দেখতে পাবো সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি চমৎকার, দুদিকে হচ্ছে আপনার গাছ আর মাঝখানে হচ্ছে আপনার সাগর। মাশাআল্লাহ, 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 দেখেন কি চমৎকার। হাউএভার আমরা সোনাদিয়া ঘাটে এসে পৌঁছলাম এবং আমরা অলরেডি সোনাদিয়া পৌঁছেছি। এখানে আসার পর আমরা কয়েকটা পিকচার নিচ্ছি, যেহেতু খুব চমৎকার একটি জায়গা।
Alor dak ভাই, আপনি এখন কোনায় আছেন?
আমি এখন আছি হচ্ছে আঁই এহন সোনাদিয়া, মানে আমি এখন সোনাদিয়া। দর্শক, এই তাঁবুগুলোর মধ্যেই আমরা থাকবো ইনশাআল্লাহ। আমরা এখানে খাবো। তো আমাদের জন্য খাবার ব্যবস্থা করা হচ্ছে। রাত্রি হচ্ছে বারবিকিউ তৈরি করা হচ্ছে বা বারবিকিউ রেডি করা হচ্ছে আমাদের জন্য। যদিও আমি বারবিকিউ তৈরি করতে পারি না, তারপরে একটু নাড়াচাড়া করলাম যেন আমিও পারি। হাউএভার রাত্রে খাবারের জন্য আমরা টেবিলে বসেছি। এখন আমরা অলরেডি খাবার শুরু করে দিয়েছি। খাবার শেষ করে আমরা রাত্রি ঘুমিয়ে পড়েছি।
গাইস, এখন আমরা সকালে ঘুম থেকে উঠলাম। এটা হচ্ছে বেলাল হোসেন নিজু ভাই। বেলাল হোসেন নিজু ভাই রাত্রি ঘুমানোর আগে আমাকে বলতেছে আমাদের তাড়াতাড়ি উঠতে হবে, আর তোমার তো তাড়াতাড়ি ওঠার অভ্যাস আছে।
হাউএভার সকালে ঘুম থেকে উঠলাম। ওঠার পর সবাইকে ডেকে দিচ্ছি, কারণ আমাদের তাড়াতাড়ি সাগরে যেতে হবে। সাগরে যে সুন্দর সুন্দর ঢেউ আসবে, সাগরে যে একটা আওয়াজ, একটা কান্না, সেটা শুনতে হবে আমাদের। সাগরের যে একটা গর্জন, সেটা শুনতে হবে। আমরা সারা রাত এই যে আপনার তাঁবুগুলো দেখতে পাচ্ছেন, এই তাঁবুর মধ্যে ছিলাম এবং সাগরের যে একটা আপনার গর্জন, সেটা শুনেছিলাম। মাশাআল্লাহ, খুব ভালো লেগেছে আমাদের।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار.
হাওয়েভার, আমি সাগরে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। খুব চমৎকার, ট্রাস্ট মি। আমি আপনাদেরকে একটু করে শোনাচ্ছি সাগরের গর্জনটা।
তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর নীলিমা, আজ নিশি রাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। কামরুল ভাই, কেমন লাগতেছে আপনার এখানে?
Feeling so good. আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
ট্রাস্ট মি, মানসিক শান্তি এখানেই খুঁজে পাওয়া যায়। যখন আপনি সাগরের পাশে হাঁটবেন, তখন অবশ্যই মানসিক শান্তি খুঁজে পাবেন। হাওয়েভার, বেলাল হোসেন নিজু ভাই আমাকে বলতেছে, যদি তুমি এখানে গোসল না করো, তোমাকে ফায়ার করব। আমি বলছি, অবশ্যই গোসল করব, কিন্তু গোসল করার জন্য আমাকে আমার ড্রেসটা তো চেঞ্জ করতে হবে, তাই না? সে বলছে, অবশ্যই চেঞ্জ করে আসো। তারপর আমি গোসল করার জন্য আমার ড্রেসটা চেঞ্জ করতে যাচ্ছি আমাদের তাঁবুতে, ঠিক আছে? তো তাঁবুতে আসার পর এরা সবাই বলতেছে, আগে আমরা খাবার খেয়ে নিই, অর্থাৎ সকালের ব্রেকফাস্ট আমরা করে নিই, দেন সেখানে আমরা গোসল করতে যাব। তারপর আমরা সকালের ব্রেকফাস্টটা স্টার্ট করলাম, খুব মজা করে খাচ্ছিলাম। তাদের খাবারের মান অনেক ভালো ছিল।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار.
এই শান্তি, এই প্রশান্তি, এই আনন্দগুলো আপনি যদি কোথাও কোটি কোটি টাকা কস্ট করেন, খরচ করেন, ব্যয় করেন, আপনি খুঁজে পাবেন না। আপনাকে সোনাদিয়া আসতে হবে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর। আর এখানে যে মানে ভালো লাগার সিচুয়েশনটা আমি বোঝাতে পারবো না আপনাদেরকে। হাওয়েভার দর্শক, আমাদের ভ্লগ প্রায় শেষের দিকে, তো আমরা আজকে এখানে সমাপ্ত করব। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।